30 godown riverview park Barishal. চমৎকার এই সুন্দর স্পট থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বরিশালের অন্যতম পর্যটন স্পট হিসাবে গড়ে উঠেছে এই 30 গোডাউন এর রিভার ভিউ পার্ক, যেটা কিন্তু কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এবং হচ্ছে শহর রক্ষাকারী বাঁধের পাশেই ওয়াকওয়ে রয়েছে, যেখানে কিন্তু বিকেলবেলায় হচ্ছে বরিশালবাসীর মিলন মেলার মতো লোকজনের কিন্তু সমারোহ দেখা যায়, অসংখ্য মানুষের সমারোহ দেখা যায়। এবং বিশেষ করে ছুটির দিনগুলোতে অগণিত মানুষ কিন্তু এই পর্যটন স্পটে ছুটে আসেন নদীর পাড়ের এই মুক্ত বাতাসে ঘোরার জন্য। এছাড়া হচ্ছে নদীতেও আপনারা বিভিন্ন ধরনের ট্রলার, নৌকা, স্পিডবোট পাবেন, নৌকা আপনি নদী ভ্রমণ করার জন্য। এছাড়া হচ্ছে গোডাউনের বিভিন্ন নিদর্শন এখানে রয়েছে। এছাড়া এখানে রয়েছে মিনি হল রুম, যার কেন্দ্রতেই রয়েছে বরিশাল সাংস্কৃতিক সংগঠন সমন্বয় পরিষদ এবং সরকারি অর্থায়নে নির্মিত মুক্তিযুদ্ধ স্মৃতি স্তম্ভ, যেটা অবশ্যই হচ্ছে দেখার মতো একটি স্পট। এবং হচ্ছে বিকাল 4টা থেকে এবং রাত 10টা পর্যন্ত কিন্তু এখানে জনগণের সমারোহ বেশি দেখা যায়। এছাড়াও।